এই দেখো পেঁপে, ঠিক আছে, কতগুলো একসঙ্গে হয়ে রয়েছে। আর এইদিকে ফুলগুলোও হয়ে রয়েছে। আর আমাদের তারাও পাশের বাড়ির গাছটা দেখো ভর্তি আখ ফল হয়ে রয়েছে। হ্যাঁ দাঁড়াও তোমাদের জুম করে দেখাই। তো যাই হোক চলো, মা চলে গেছে পেঁপে দেখে সব থেকে চলে গেছে জানো তো। এবার আমিও একটু নিচে যাই, গিয়ে লাঞ্চটা করি। অনেক বেলা হয়ে গেছে, কটা বাজে জানো? Hi guys, good afternoon, welcome to my channel Anahim. তো আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, জানো, দুপুরবেলা স্নান টান আজকে আমার সব কিছু হয়ে গেছে, কারণ সকাল থেকে ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, বৃষ্টি ছিল, যার জন্য বেরোতে পারিনি। রাত থেকে বৃষ্টি হচ্ছে, বেরোতে পারিনি, এই জন্য সকাল সকাল সব কিছু করা হয়ে গেছে কমপ্লিট। এবার ফোনে আমার রিচার্জ নেই জানো তো, ফোনে রিচার্জ শেষ। এবার বোনকে বলেছি রিচার্জ করে দিতে, সেটাও হচ্ছে না। তো কী আর করবো, কিছু করতেও পারছি না। তো একটু এখন ছাদেই ঘুরে বেড়াচ্ছি। আর এমনি সময় তো দুপুরবেলা ছাদে আসা যায় না, রোদ থাকে। আর আজকে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, এবার একটু গরম গরম লাগছে, তো তার জন্য একটু এতক্ষণ এখানে বসে একটা ভিডিও এডিট করছিলাম। যে এখন তো সেভাবে আর তোমাদের সাথে ভিডিও দেওয়া হয় না, মানে হ্যাঁ দেওয়া হয় না। তো কিছু ভিডিও বানানো ছিল, সেগুলোই হচ্ছে গিয়ে এডিট করছিলাম। মা আসো আসো আসো, মায়ের রান্না বান্না হয়ে গেছে, মাও ছাদে চলে এসছে, রান্না হয়ে গেছে মায়ের। আর আমার যে ঘরে বসে বসে যেহেতু শুধু খিদে পাচ্ছে, এটা খাচ্ছি খিদে পাচ্ছে, ওটা খাচ্ছি খিদে পাচ্ছে, আমার শুধু এই হচ্ছে। রাস্তায় থাকলে কিন্তু আমার পরিশ্রম করলে এত কিছু হয় না, ঘরে বসে থেকে যা আমার খিদে পাচ্ছে, ঠিক আছে। তো সেই সব করে ঘরে আর কতক্ষণ বসে থাকবো, তো একটা ঘরের মধ্যে আর ভালো লাগছে না, এখানে ঘুরে বেড়াচ্ছি। আর আমাদের গাছে লেবুগুলো হয়েছে, এখনও অবধি বড় হয়নি জানো, হয়েছে পেঁপে। চলো গাছে পেঁপে হয়েছে, তোমাদের সাথে পেঁপেগুলো শেয়ার করি। ঠিক আছে, ফুলও এসছে, ছোটো ছোটো পেঁপে। ওরে বাবারে, গড়িয়ে না যাই, দাঁড়াও, ছোটো ছোটো পেঁপে হয়েছে, দেখাই তোমাদের। এই দেখো পেঁপে, ঠিক আছে, কতগুলো একসঙ্গে হয়ে রয়েছে। আর এইদিকে ফুলগুলোও হয়ে রয়েছে। আর আমাদের তারাও পাশের বাড়ির গাছটা দেখো ভর্তি আখ ফল হয়ে রয়েছে। হ্যাঁ দাঁড়াও তোমাদের জুম করে দেখাই, ঠিক আছে, ভর্তি হয়ে রয়েছে। এটা কিন্তু আমাদের গাছ নয়, আগেই বলে দিচ্ছি, পাশের বাড়ির গাছ, এই বাড়ির গাছ, ঠিক আছে। এইটা কিন্তু আমাদের, এইগুলো আমাদের, এই যে লেবুগুলো দেখছো ওগুলোও আমাদের, এগুলো সব আমাদের। দেখো কি ভর্তি হয়েছে না।
ঠিক আছে। আর আকাশটা দেখো, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, ঠিক আছে, বেশ হাওয়া টাওয়া দিচ্ছে। তো যাই হোক চলো, মা চলে গেছে, পেঁপে দেখে সব থেকে চলে গেছে জানো তো। এবার আমিও একটু নিচে যাই, গিয়ে লাঞ্চটা করি। অনেক বেলা হয়ে গেছে, কটা বাজে জানো? হ্যাঁ, 3টে বাজতে গেছে, মানে 2:30 বেজে গেছে। নিচে যাই, গিয়ে লাঞ্চটা করি। তারপর তো আজকে শুক্রবার, বিকেলবেলা পড়ানোও আছে, ঠিক আছে। তো দেখা যাক, চলো নিচে নেমে যাই, পরে কি করবো তোমাদের সাথে পারলে শেয়ার করবো।
তো যেহেতু বৃষ্টি হচ্ছে এখন, তো তার জন্য বনু আবার এই গাছগুলো নিয়ে এসছে, এই ফুল গাছগুলো। এগুলোকে আমরা তো এখানে বলি 9 o'clock বা ওই 9টা 12টা এরকম বলি, তো তোমরা এগুলোকে কী বলো কমেন্ট করে জানাবে। এই ফুল গাছগুলো নিয়ে এসছে। আর এই টবটাতেও বসিয়ে দিয়েছি। এই টবটা আমি একসময় কিনেছিলাম ঘরে ইনডোর প্ল্যান্টস লাগাবো বলে। ইনডোর প্ল্যান্টস এখন হয়ে গেছে আউটডোর প্ল্যান্টস, ঠিক আছে। আর গাছটাও নেই, গাছটা নেই, এখান দিয়ে দেখো কেউ একটা ভেঙে দিয়েছিল, ঠিক আছে। আর ওখান দিয়ে কিছুই হয় না, তো এর মধ্যেই গাছগুলো বসিয়ে দিয়েছে। আর তারা আর বৃষ্টির জন্য বেল গাছে দেখো পুরো ভর্তি করে কুড়ি এসছে, কি ভালো লাগছে। সবগুলো যদি একসাথে ফুটতো কি ভালো লাগতো না, কিন্তু সবগুলো তো একসঙ্গে ফুটবেও না দেখো। আর আমি এটাকে আজকে এই এখানে বেঁধেও দিয়েছি একটু, জানো তো, একদম রাস্তার সামনে চলে এসেছিলো বলে বেঁধে দিয়েছি। ভর্তি হয়ে কিন্তু চলে এসেছে, ভর্তি কুড়ি। আমার পাথরকুচি গাছগুলো বেশ বৃষ্টির জল পেয়ে পেয়ে ভালোই বড় হয়ে উঠেছে, বেশ বড় বড় হয়ে উঠেছে গাছগুলো, অনেকটা ছড়িয়ে গেছে।
গাইস, আজকে হচ্ছে নেক্সট ডে, আর সকালবেলা থেকে তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, কারণ আজকে হচ্ছে আমাদের এখানে ভোট দিতে গেছিলাম। এই যে ভোট দিতে গেছিলাম, ভোট দিয়ে এসে এই এসছি অনেকক্ষণ, এসে টিফিন টিফিন করছিলাম, কারণ কী বলতো সকাল সকাল চলে গেছি ভোট দিতে। আর মানে যেহেতু লাইন টাইন পড়বে, আর তারপরে কী বলতো গরম, সব কিছু মিলিয়ে সকাল সকালটাই কাজটা সেই জন্য যেতেই হবে, ফেলে রেখে কী লাভ বলো। তো যাই হোক সেগুলো করে চলে এসেছি, টিফিন টিফিন করে তারপর এই এলাম একটু ছাদে। এখন হচ্ছে গিয়ে জামা কাপড় তুলতে এসেছি। মা সকালবেলায় মেলে দিয়ে গেছিলো, হাওয়াতে সব উল্টিয়ে পড়ে আছে জানো, হাওয়াতে সব নিচে পড়ে গড়াগড়ি খাচ্ছে।
বাবা, এখানে আবার কে এসে ছাদে তার নামও খোদাই করে দিয়ে গেছে। যাই হোক, চলো, হাওয়া দিচ্ছে, আবার রোদও রয়েছে, গরমও রয়েছে, সবই রয়েছে। তারা এক জায়গায় এগুলোকে রাখি, তাহলে না নিতে সুবিধা হবে। একটা হাত দিয়ে নিচ্ছি তো অসুবিধা হচ্ছে বড্ড। হাওয়া দিচ্ছে কি সুন্দর, দেখো সুন্দর হাওয়া দিচ্ছে। তার মধ্যে আজকে একটা মজার বিষয় হয়েছে কি জানো তো, সেটা হচ্ছে গিয়ে মানে ভোট দিতে গিয়ে আমার হচ্ছে গিয়ে তাড়াতাড়ি হয়ে গেছে, হয়ে যেতে আমি বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে আর মানে আমি যেখানে ব্যাগপত্র রেখে গেছিলাম সেখানেই যাচ্ছিলাম, বাবার কাছে রেখে গেছিলাম। এবার আসতে না আসতেই আমার মাসির সাথে, বোনের সাথে, সবার সাথে দেখা হয়ে গেছে। এবার ওরা যেই দেখেছে আমার হয়ে গেছে আগে, আমাকে ধরে বেঁধে নিয়ে চলে গেছে, বলছে আর একবার দিবি চল, ঠিক আছে। তো আমাকে আবার ধরে বেঁধে নিয়ে গেছে। আমি ওখানে গিয়ে আবার ওদের জন্য ওয়েট করছিলাম, আবার এসছি। যাই হোক, মানে খুব মজাও হয়েছে, অনেকদিন বাদে ওর সাথে দেখা টেখা হয়েছে তো, এখন তো আর দেখা হয় না। তো আজ এইবারই এরকম একটা মজা হলো যে দেখা হয়ে গেছে একসাথে, আর আমাদের একই জায়গাতেই হয়, তো সেই জন্যই আমাকে টেনে হিঁচড়ে নিয়ে চলে গেছে। বলছে আগে হয়ে গেছে বলে কি আগে বাড়ি যাবি, আমাদের সাথে আবার চ। আবার আমাকে সামনাসামনি যেতে দেখে আমার মাও আমাকে টেনে নিয়ে চলে গেছে, বলছে চল ওখানে ওরা সবাই আছে। বলছি আমি জানি। তো যাই হোক, সেই সব করেই অনেকক্ষণ বাদেই এসেছি। তো চলো এবার হচ্ছে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে ঘরে কাজকর্ম করি, স্নান করি, পুজো দেই। প্রচুর জামা কাপড় দেখবে, দাঁড়াও কতগুলো তুলেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এখানে সব কাপড় জামাগুলোকে আমি তুলে তুলে নিয়ে আর ঢিবি করছি, একবারে নিয়ে যাব। কতগুলো। আর এটা না কী বলতো, আমি কাঠের ওপর রাখছি, কাঠের ওপর রাখছি যাতে মানে নোংরাটা না লাগে। আরও একটা আছে, এটা নিয়ে নিই, হয়ে গেছে। আকাশটা না মেঘলা মেঘলা, রোদ রোদ, কখন যে কি হচ্ছে তার ঠিক থাকছে না। চলো এতগুলো জামা কাপড় নিয়ে এবার আমাকে নামতে হবে, তাই ক্যামেরাটা অফ করি। ক্যামেরাটা অফ করে তারপর আবার তোমাদের সামনে আসছি আমি পরে। চলো।
তো দেখো এবার চলে এসেছি স্নান টান করে লাঞ্চ করতে। আর লাঞ্চে কী আছে জানো তো, সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে গিয়ে পটলের দানা ভাজা। আর এই যে দেখছো পটলের দানা ভাজা, হয়তো অনেকেই নতুন শুনে থাকবে। পটলের দানা ভাজাটা হচ্ছে গিয়ে, কারণ দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর ছিল হচ্ছে গিয়ে এখানে কুমড়ো ভাজা, তারপরে হচ্ছে এখানে আছে গিয়ে পটল ভাজা, আর এখানে আছে হচ্ছে গিয়ে পটলের দোরমা। আর পটলের মধ্যে কিন্তু মাছের ডিমের পুর ভরা। তো যেহেতু মাছের ডিমের পুর ভরা হয়েছে সেই জন্যই সেই দানাটাকে ফেলে না দিয়ে সেগুলোকে ভাজা করে খেতে কিন্তু খুবই ভালো লাগছিলো জানো তো। তো সেই জন্যই বললাম যে মাকে যে পটলের দানাগুলো অন্য কিছু না করে মানে ভাজা করলে কিন্তু বেশি ভালো লাগবে। তো তোমরা যদি এটা না খেয়ে থাকো একবার ট্রাই করে দেখো, কিন্তু খুবই ভালো লাগে, ঠিক আছে। তো এটাই ছিল আজকের লাঞ্চ। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাকে ভালো লাগলে, আমার চ্যানেলটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।